খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, ভোট যে এসে গেছে, আসন্ন বিধানসভা ভোট, তার আগে কি ভাঙড়ের নতুন কোনো অন্য সমীকরণ তৈরি হচ্ছে? অন্তত এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে রাজনীতির অলিতে গলিতে। কারণ শওকত মোল্লার কাছে এখন বড় চ্যালেঞ্জ আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী নন, তার দলেরই অন্য দুই নেতা কাইজার আহমেদ ও আরাবুল ইসলাম। কারণ একসঙ্গে এই দুই তৃণমূল নেতা এবার বেঁকে বসেছেন শওকতের বিরুদ্ধে। তোলাবাজি, খুন ইত্যাদির অভিযোগ তুলেছেন তারা। এমনকি ভাঙড় থেকে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লাকে উৎখাতেরও ডাক দিয়েছেন তারা। একটি প্রবাদ আছে না, শত্রুর শত্রু আমার বন্ধু, এখানেও সেই একই ঘটনা। একটা সময় এই ভাঙড় কাইজার আর আরাবুলদের কম গণ্ডগোল দেখেনি, তাদের মধ্যে সাপে নেউলের সম্পর্ক ছিল দীর্ঘদিনের। দুই গোষ্ঠী দুই নেতার বিরুদ্ধেই নানান অভিযোগ উঠেছে বারবার, কিন্তু এখন বদলেছে পরিস্থিতি। দুজনেরই টার্গেট এখন শওকত মোল্লা। আসলে সম্প্রতি তৃণমূল নেতা কাইজার আহমেদের বাড়ির সামনে হামলার একটা ঘটনা ঘটে। অভিযোগ, তৃণমূলেরই অপর গোষ্ঠীর নেতা বাহরুল ইসলাম ও সাবিরুল ইসলামের নেতৃত্বে একদল কর্মী সমর্থক এসে কাইজারকে লক্ষ্য করে অশালীন গালিগালাজ ও খুনের হুমকি দেয়। এই ঘটনায় শওকত মোল্লার দিকে আঙুল তুলেছিলেন কাইজার। আর আরাবুলের সঙ্গে তো সম্পর্কের অবনতি হয়েছে জেল থেকে ফেরার পর থেকেই। পুরনো একটা মামলায় আরাবুল জেলে ছিলেন, আর তাকে গড়াদের পেছনে যে শওকতই পাঠিয়েছিলেন সে কথা একসময় খুললাম খুল্লা বলেছিলেন আরাবুল ইসলাম। এরপরেও দেখা গেল ভোটের ঠিক আগে আগে হাত মেলালেন কাইজার আরাবুল। কাইজার আহমেদ বলছেন, আমি আশঙ্কা করছি এরপর আমায় নিয়ে ব্যক্তিগত কুৎসা হবে, হয়তো প্রাণেও মারতে পারে, যাতে ভাঙড়ের নাম বদনাম না হয়। আর ভাঙড়ে মেরে দিয়ে ভয় পায় না, তাই শয়তান জুলুমবাজদের বিরুদ্ধে ভাঙড়ে যিনি দায়িত্ব আছেন সেটাই আমার প্রতিবাদ। ওকে দায়িত্ব থেকে অপসারণ করা উচিত। ফুরফুরা শরীফের হুজুররা জিহাদ করেছেন, এর পরিণাম পরিণতি পড়তে পারে, তাই দলে যাতে ক্ষতি না হয় তাই আমরা বলতে পারি এই একটা লোকের জন্যে পার্সেন্টেজ অফ মুসলিম ভোট কাটছে। আরাবুল কি বলছেন? তিনি বলছেন ভাঙড়ে একটা অরাজকতা চলছে, একতরফাভাবে কিছু ঘটনা ঘটছে। কাইজার এখনও ব্লকের সভাপতি, তাকে বদলানো হয়নি, তার পার্টি অফিস ভাঙচুর হচ্ছে গায়ের জোরে। এই ধরনের একজন ব্যক্তি ভাঙড়ের রাজনীতি নয়, খুন করতে এসেছে। শওকতের প্রতিক্রিয়া কি? যদিও এসব কিছুকেই পাত্তা দিতে নারাজ বিধায়ক। তিনি বলছেন, কে কি বললো ছেড়ে দিন, ওরা তো মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় নয় যে যা বলছে শুনতে হবে, ছেড়ে দিন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।